আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজি আঁরা চিটাইঙ্গা অক্কলর উগ্গো ফছন্দর হানা রান্না গইজ্জুম আঁই। তো ইবা কি শাক হয় আসলে আঁই ন জানি। আঁরার বাংলাদেশত যে মারি শাক আছে, আঁর মনে হয় এই ধরনের শাক। শাক ইবার যে ডাটা বা ডাল্লিন আছে, ডাটাগিন যখন একদম ফ্রেশ আছে, আঁই চিন্তা গরি দে ইবা দিয়ে কিছু এক্কান রান্না গরি। অবশ্যই ইবা আঁই এর আগে হনোদিন রান্না ন গরি। তবে হেইলাম আঁর আম্মু রান্না গইত্তো। এগিন মারি শাকর ডাটা একদম মোটা, তাও হেইলাম দে এগিন একদম ছোড থাকতে।
আজি আঁরা চিটাইঙ্গা অক্কলর উগ্গো ফেভারিট হানা রান্না গইজ্জুম। ইবা অইলদে এই তো গিয়ার বিচি, ইবা কি হয় দে? ফেলু বিচি। ওরে বাবা, ছিলতে যে হষ্ট অইয়ে, এগুন এহালা ছিল্লি দি। মানে এগুন দুই তিনজন এক লগে বইয়েরে ছিলন ফরে। এহালা ছিল্লি, হেতে মনে হর, ন হাইদে বউত বছর অর। তারফরে অইলদে কি এডে মারি শাক না কি শাক হয় দে, ইবার ডাটা গিন লই, ডাটা বা হচ্ছে ডাল। তো এগিন দিয়েরে আজি রান্না গইজ্জুম। এগিন আঁই হনোদিন রান্না ন গরি। ব্যবহার গইজ্জুম দে অইলদে কাঁচামরিচ বাটা। বিসমিল্লাহ। তরহারি ইবা যখন শীত পড়ে বেশি, তখন রান্না করলে কিন্তু কাঁচামরিচ দিয়েরে সেরম অয়। তো চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি শুটকি দিয়েরে রান্না করে অনেকেই। আজি আঁই রান্না গইজ্জুম দে মাছর মাথা দিয়েরে। আঁর মনে হয় বিচি ইবা 4-5 বছর ফরে হেইয়ুম নাই। এর মাঝখানে একবার হেইলাম, মানে কিছুদিন আগে। বাংলাদেশত্তু এনেলাম তো অল্প কিছু আছিল, এই আর কি। এখন আমি মশলা দি দিই, হলুদ দিই প্রথমে, তারপরে দিম ধনিয়ার গুঁড়ি, তারপরে দিম জিরার গুঁড়ি, পরে লবণ, তারপরে কাঁচামরিচ বাটা। এখন আঁই হালকা ফানি দিয়েরে মানে হসাই ফেলাইয়ুম। চিটাইঙ্গা রান্নার লগে চিটাইঙ্গা হতা ন হইলে মজা নাই। কাঁচামরিচর রান্না মাশাআল্লাহ যেরকম মজা, এরকম মানে কালারও সুন্দর লাগে। মশলা একদম ভালোভাবে কষানো শেষ, উপরে মানে তেল চলেছে। এখন আঁই মাছের মাথা দিয়ে দিয়ুম। তো তেলাপিয়া মাছের মাথা আর অইলদে লেজ। তারপরে আঁই এই যে ডাটার বিচি দিয়ে দিয়ুম এখন। বিসমিল্লাহ। আহা, বিচি উন ছিলতে আঁর তো খবর গিয়ে পুরা। কিন্তু হাইবার সময় বেশি টাইম লাগতো না। এখন ভালো করে নাড়ি চাড়ি দিয়ে তারপরে আরো কিছুক্ষণ কষাই লইয়ুম। কষানো শেষ, এখন আঁই পরিমাণ মতো পানি দিয়ে রান্না গরি লইয়ুম। আর রান্না কিন্তু শেষ। বিচি একদম মানে সেদ্ধ করলে নরম অই যাইবই। তো এই তো এরকম একদম পারফেক্ট সেদ্ধ।
এখন আঁই ধনিয়া পাতা দিয়েরে নামাই ফেলাইয়ুম। ইবা অইলদে রান্নার ফাইনাল লুক।
শাকও কিন্তু আঁই আলাদাভাবে রান্না গরি লই, তো সাথে কিন্তু বোম্বাই মরিচ তো তাহন ফরিবো। একদম টকটকে লাল বোম্বাই মরিচ লইয়েরে, উফ মাশাআল্লাহ। মানে ঝাল, মানে এহন আঁই যে ভিডিও এডিট গরি ভয়েস দিই, আঁত্তুন মুখদি লালা চলি আইয়ের। তো আসলে আঁই বোম্বাই মরিচ বেশি পছন্দ গরি, মানে ঝাল, যত ঝাল আঁরে দিত পারিবো তত ঝাল আঁই হাইত ফাইজ্জুম। আর যে হনো ভর্তা, ঝাল ঝাল ভর্তা আঁর খুবই পছন্দ। শাক রান্না গইজ্জি দে ইচে শুটকি আর মসুর ডাইল দিয়েরে। ইবারে অনেক জায়গায় ফেলো বিচি, আবার অনেক জায়গায় ফেলোর দানা হয়, তো আঁরা ফেলো বিচি হই। এবার আঁই বাংলাদেশত্তুন আস্তে আঁর আম্মু দিল এগুন, এগুনরে কিছু সনার মতো ভাজিও হেলাম। আঁত্তুন ফেলো বিচি আর অইলদে সিম বিচি বেশি ভালা লাগে, কিন্তু আঁত্তুন ছিলতে মনে ন হয়, কিন্তু হেইতে বেশি ভালা লাগে। আর মাছর মাথা তো আরো মজা। আঁর পছন্দর হানার মধ্যে আর উগ্গা অইলদে মাছর মাথা। হার হার পছন্দ কমেন্ট গরি জানন।